সারাদিনই আকাশ মেঘে ঢাকা, থেকে থেকে প্রবল বিদ্যুতের আলোর ঝলকানিও দেখা দিচ্ছে। বাঁশবাগানের মাথার ওপর চাঁদের ওপর জমা হয়েছে কালো চাদরের মতো মেঘ। যে কোনো সময় বৃষ্টি নামবে তাণ্ডব করতে করতে। ভেজা পাতায় মশমশ শব্দ তুলে একটা বৃদ্ধ লোক হেঁটে চলেছে বাঁশবাগানের মাঝের পথ দিয়ে, হাতে অদ্ভুত একচোখা একটা আলো। কিছু দূর এগিয়ে সামনে একটা রোগাসোগা লোককে দাঁড়িয়ে থাকতে দেখে বৃদ্ধ লোকটাও দাঁড়িয়ে গেল সেখানে।
কখন থেকে তোকে খুঁজছি, বলি ডাকছি যে কথা কানে ঢুকছে না।
আমার কি আসার জো আছে কর্তা? আপনি তো বলেই খালাস। সবাইকে বুঝিয়ে শুনিয়ে সামলে রেখে তবে তো আসবো, নইলে কে আবার দুম করে।
হ্যাঁ তা ঠিক, যতদিন সব আমার হাতে ছিল সব ঠিক ছিল, এখন সব নিজেদের মতো থাকে ওরা, তুই একটু ভরসা।
আখ চলেন আপনার বাংলোয় যাই, আপনি আবার এত দূর এলেন কষ্ট করে।
দুজনে একসাথে এগিয়ে চলল বাঁশবাগানের মাঝের বাংলোটার দিকে। আবার একবার মেঘের গুড়গুড় করে উঠল।
হ্যাঁ রে, আজ দুজন আসবে, তোরা সব সামলে নিতে পারবি তোরে বাবা?
হ্যাঁ স্যার, সে নিয়ে আপনি ভাববেন না কো। খালি যারা আসছে তাদের বলবেন যেন বাঁশবনের ছবি টবি বেশি না তোলে, বোঝেনি তো, আলো টালো দেখলি আবার।
বৃদ্ধ লোকটি আরও কিছু একটা বলতে বলতে এগোচ্ছিল। তারা তখন বাঁশবনের সরু একটা রাস্তা পেরোচ্ছিল। হঠাৎ লম্বা একটা বাঁশ ঝপ করে তাদের সামনে এসে পড়ল, যেন তার মাথা ধরে কেউ ঝুঁকিয়ে দিল তাদের সামনে।
স্যার এই দেখেন, এরা যে আপনাকেও মানতেছে না, দেখেন কেমন বাঁশ লাফিয়েছে।
বটে, তাই তো। কিরে বঙ্কা, বড় বার বেড়েছে দেখছি, এমন করে না। তোল বলছি ওটা, তোল।
একটা খ্যাঁক খ্যাঁকে হাসিতে বাঁশগুলোর মাথা কেঁপে কেঁপে উঠল, যেন বৃদ্ধের কথায় খুব মজা পেয়েছে কেউ।
বটে, এই নে বেটারা, আমার সঙ্গে চ্যাংড়ামো চলবে না।
বলে একটা বড় আকারের রিমোট বের করে বোতাম চেপে ধরল। সঙ্গে সঙ্গে বাঁশবাগানের মাথায় জড়ানো বিদ্যুতের তারে চড়বড় করে শব্দ হতে লাগলো।
আর বাঁশটা আবার সপাত করে ওপরে উঠে গেল। একটা মৃদু চিৎকারও শোনা গেল।
হ্যাঁ, জব্দ হয়েছে বেটারা। চল রে পটাশ, চল, ওদের আবার আসার সময় হয়েই এলো।
যা বলেছেন স্যার, চলেন <laughs> চলেন।
দুজনে বাংলোর দিকে এগিয়ে গেল। আকাশে বিশাল একটা বিদ্যুতের চমক দেখা গেল এবার, আর সঙ্গে সঙ্গে বৃষ্টিও শুরু হলো ঝমঝম করে। বর্ষা একটু থেমেছে তখন, তবে আকাশের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত থেকে থেকে লম্বা বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে। এমন সময় দুটো স্কুটারকে বাঁশবাগানের রাস্তার দিকে যেতে দেখা গেল। দুজনেই যুবক, কাঁধে ব্যাগ তাদের। বাঁশবাগানের সামনে দুজনে থামল।
হুম, এটাই তো রে নাকি? বাবারে, এ যে একেবারে আদিম যুগের বাসবন, তাই না?
হুম, তাই তো মনে হচ্ছে। ক্লাবের ওই ছেলেগুলো বলল এখানে একটাই বাঁশবাগান আছে, এটাই হবে হয়তো।
হুম, ঠিকই আছে। জায়গাটা কম করে হলেও আট ন কাঠার বেশি হবে, সে হিসেবে দাম তো কমই মনে হচ্ছে।
হ্যাঁ, আর জায়গাটা দেখ, একেবারে গ্রামের মধ্যে। এখানে রিসর্ট বানাতে পারলে দিব্যি ব্যবসা জমে যাবে। তমাল আর কোনো কথা বলল না, স্কুটিটা চালিয়ে দিল বাঁশবাগানের মধ্যে। সিদ্ধার্থও তার পিছু নিল। বাঁশবাগানের বাঁশগুলোর আকার প্রায় এক একটা দুতলা তিনতলা বাড়ির সমান। কয়েক সপ্তাহ আগে পেপারে এই বিশাল বাঁশবাগান এবং জমি বিক্রির বিজ্ঞপ্তি চোখে পড়ে তমাল আর সিদ্ধার্থর। দুজনেই পেশায় ব্যবসায়ী, আর হোটেলের ব্যবসায় নামার জন্য টাকা পয়সা জোগাড় করছে বহুদিন ধরে। বাঁশবাগানের মালিকই তাদের ফোন করে এখানে এসে কথা বলে যেতে বলেছিল, তাই তারা দুজনে এখানে এসেছে। কাল রবিবার, আজ শনিবার রাতটা এখানে কাটিয়ে কাল আবার ফিরে যাবে তারা। দুজনে আবার স্কুটার থামিয়ে দিল। এখানে দুটো পথ দুদিকে চলে গেছে, আর বাঁশগুলো আকারে আরও বেশি লম্বা।
এবার কোন দিকে রে? এত ভেতরে বলেছিল নাকি? লোকটা যে বলেছিল বাঁশবাগানের মুখেই তার একখানা বিশাল বাংলো মতো আছে।
তাই তো রে, বাঁশগুলোও দেখ যেন অন্যান্যগুলোর থেকে কেমন লম্বা। দাঁড়া দেখি একটা ফোন করি। সিদ্ধার্থ পকেট থেকে ফোন বের করলো, কিন্তু ফোনে কোনো সিগন্যাল নেই। হঠাৎ অজানা পাখির ডাক আর সাথে কড়কড় করে বিদ্যুতের আলো ঝলকে উঠল। দুজনেই চমকে উঠল এবার। বৃষ্টি নামবে না কি রে ভাই? তবেই হয়েছে। এই বাঁশবাগানে তো দাঁড়াবার জায়গাও পাবো না। কি করা যায়?
ভাই ভাই, ও ওদিকে দেখ, একটা লোক না?
সিদ্ধার্থ কথাটা শুনে সেদিকে তাকিয়ে দেখল, সত্যি লম্বা একটা লোক বাঁশের ঝাড়ের আড়াল থেকে মাথা বের করে তাদের দেখছে। কে কে গো? বলছি এই বাঁশবাগানে একটা বাংলো বাড়ি আছে, কোথায় বলতে পারবে? কোনো উত্তর না দিয়ে লোকটা ঝাড়ের আড়াল দিয়ে বেরিয়ে এলো। পরনে খেটো ধুতি, গ্রাম্য চেহারা।
কি হলো, কোথায় বাংলোটা বলতে পারবেন? আমরা এই বাঁশবাগানের মালিক হরিহরণবাবুর সাথে দেখা করতে এসেছি।
লোকটা একটা হাত তুলে তাদের ডাক দিল, তারপরেই উল্টো দিকে ঘুরে হাঁটা শুরু করলো। কি ব্যাপার বলতো, কথা বলতে পারে না নাকি? মনে তো হচ্ছে হরিহরণবাবুই একে পাঠিয়েছেন।
হ্যাঁ, চল দেখা যাক। এই যে শুনছেন, এদিকে আসুন, আমাদের গাড়িতে বসুন, জলদি পৌঁছাবো।
লোকটা ঘুরে দাঁড়িয়ে একটা লম্বা আঙুল তুলে দুদিকে নাড়িয়ে দেখালো, তারপর বাঁ হাতটা তুলে ধরল একটা ঘন ঝোপের দিকে। মনে হচ্ছে গাড়ি দুখানা ওখানে রেখে দিতে বলছে, চল আর কি করা যাবে। দুজনে লোকটার ইশারা বুঝে ঝোপের মধ্যে গাড়ি দুটো রেখে পায়ে হেঁটে বেরিয়ে এলো। বাঁশবাগানের মধ্যে দিয়ে দুজন লম্বা লোকটার পেছনে এগিয়ে চলেছে। লোকটা একটাও কথা বলেনি এখনো অবধি। দুপাশের বাঁশ গাছগুলোর মধ্যে যেন থেকে থেকে এক একটা ছায়া চোখে পড়ছে তাদের, যেন তাদের কেউ বা কারা নজরে নজরে রেখেছে।
এই দেখ, মনে হচ্ছে যেন বাঁশ গাছগুলোর আড়ালে আরো অনেক লোক আছে। এখনই কার একটা পায়ের শব্দ পেলাম মনে হলো।
হুম, আমারও তাই মনে হচ্ছে। দাঁড়া দেখি। ও ভাই, বলছি এখানে আর কেউ থাকে নাকি? এত বড় জায়গা, আর তুমি কে হও হরিহরণবাবুর? কথাগুলো শুনে লোকটা থেমে গেল। ওরা দুজনও থামল। লোকটা একটা হাসি নিয়ে ওদের দিকে ঘুরে তাকালো।
কি হলো, কিছু জিজ্ঞেস করা হচ্ছে তো? কে হও হরিহরণ বাবুর তুমি? আর কত দূর এখান থেকে বাংলোটা?
একে আমার নাম ঘেঁটুয়া, আমি এই বাঁশবনেই থাকি, আর হরিহরণ বাবুর ওই বাংলাতে যাই মাঝে সাঝে। আপনারা ভয় পাচ্ছেন কেন বলেন দেখি?
ও, তুমি তাহলে কথা বলতে পারো? এতক্ষণ যে চুপ করেছিলে, অদ্ভুত ব্যাপার।
আগে তখন সবে সবে সন্ধে নামছিল তো, গায়ে জোর পাচ্ছিলাম না। এখন দেখেন দিব্যি অন্ধকার চারিদিকে, গায়ে বেশ জোর অনুভব করছি।
তমাল আর সিদ্ধার্থ মুখ চাচাই করতে লাগলো, ভাবলো লোকটা পাগল নাকি।
কি ফালতু কথা বকছো বাপু, বাংলোটা কত দূর বলো দেখি। এগিয়ে এই তো রাস্তার বাঁক পেরিয়ে আর দশ মিনিট হাঁটলেই বাংলোর হাতায় গিয়ে পড়বো, বুঝলেন?
বলে আবার সোজা হাঁটা শুরু করলো। তারাও দুপা এগোতে গেল। সঙ্গে সঙ্গে বিশাল একটা লম্বা বাঁশ ঝপ করে তাদের সামনে এসে পড়ল। বাঁশটা পড়েছে ঠিক লোকটা আর তাদের দুজনের মাঝে, তবে ভেঙে নয়, অদ্ভুতভাবে নুয়ে পড়েছে সেটা। আশ্চর্য কাণ্ড, বাঁশটা এমনভাবে ঝুঁকে পড়ল কি করে? তমাল আর সিদ্ধার্থ ওপরের দিকে তাকালো। বিদ্যুতের ঝলকে মনে হলো বাঁশঝাড় পেঁচিয়ে একজন লোক বসে আছে। গাছের মাথায় কেউ বসে আছে না? এই দেখ দেখ। হুম, বাজের আলোয় আমারও তাই মনে হলো। কি ঘেটুয়া, কোথায় নিয়ে যাচ্ছ আমাদের?
এগে বাসটা হাওয়ায় ঝুঁকে পড়েছে, আপনারা কি জন্য ভয় পাচ্ছেন বলেন দেখি? বসে না এক্ষুনি, ডিঙিয়ে চলে আসুন, চলে আসুন।
সিদ্ধার্থ তবুও ওপরের দিকে তাকিয়ে রইল, কিন্তু তমাল হেঁটে এগিয়ে গেল বাঁশখানা পেরোবে বলে। হঠাৎ ঝপ করে বাঁশটা আকাশে উঠে গেল, আর সাথে পুতুলের মতো ছিটকে উঠে পড়ল তমালও। শূন্যে ছিটকে উঠেই আবার হুড়মুড় করে বাঁশের মাঝখান দিয়ে নিচের দিকে পড়তে লাগলো সে। ভেজা পাতার গাদায় পড়ে সে অজ্ঞান হয়ে গেল। হাত পা ভাঙল কিনা কে জানে। কি কি হলো? এ তমাল, তমাল! লোকটা খ্যাক খ্যাক করে পেট ধরে প্রবল অট্টহাসি হাসতে লাগলো, যেন খুব মজার একটা ঘটনা ঘটে গেছে তাদের সামনে। এই চুপ, তুই কি মানুষ? এ তমাল, তমাল! তার কথা শেষ হতে না হতেই চারিদিকে বাঁশঝাড়ের মধ্যে দিয়ে আরো অনেকগুলো হাসির শব্দ শোনা গেল।
মানুষ না ছাই, খামোখা আমি মানুষ হতে যাব কেন? কে আমি? ঘেটুয়া, ঘেটুয়া ফুলো, বুঝলে কি না?
সিদ্ধার্থ তার কথার কোনো মাথামুন্ডু বুঝতে না পেরে চারিদিকে দেখতে লাগলো। বাঁশবাগানের বাঁশের ফাঁকে ফাঁকে অন্ধকারের মধ্যে লাল, নীল, হলদে বিভিন্ন রঙের এক এক জোড়া চোখ জ্বলছে।
এবার চুপ করে ওখানে দাঁড়িয়ে থাক, দাঁড়া বঙ্কাদাকে ডাক দি। বঙ্কাদা, ও বঙ্কাদা।
লোকটার কথায় সিদ্ধার্থ সত্যি ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে থাকলো। কি করবে, কোথায় যাবে কিছুই বুঝতে পারল না সে। হঠাৎ দেখল বিশাল বাঁশগুলোর পেছন থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। সিদ্ধার্থ আর যেন জ্ঞান ধরে রাখতে পারল না, চোখ উল্টে ঝপ করে মাটিতে পড়ে গেল।
জানলার বাইরে ঝমাঝম বৃষ্টি পড়তে দেখছে বৃদ্ধ হরিহরণ। মনে জমা হচ্ছে একটা অজানা আশঙ্কা। হঠাৎ ঠান্ডা হাওয়ার ঝাপটাতে দরজার দিকে চোখ গেল তার। দেখলেন পটাশ এসে হাজির হয়েছে।
কি ব্যাপার বলতো, এখনো কেন এলো না ওরা? আমার যে এবার খুব চিন্তা হচ্ছে রে।
যা বলেছেন স্যার, ওদের তো বেশ করে বুঝিয়ে এলুম যাতে ওই দুজনকে অন্তত নিদেনপক্ষে রেহাই দেয়, কিন্তু জানেনই তো বঙ্কাদাকে।
হ্যাঁ, খুব বার বেড়েছে বেটা, বৃষ্টিও তো হচ্ছে খুব জোর। চল দেখি বেরিয়ে দেখা যাক।
দুজনে বেরোবেন বলে ঘর থেকে বেরিয়ে এলেন। দুজনে হ্যারিকেন আর টর্চ নিয়ে ছাতা মাথায় দিয়ে বেরোলেন। এই বিশাল বাঁশবাগানে রাত বিরতে বেরোতে হরিহরণবাবুর বুক কাঁপে। কিন্তু আগেরবার কলকাতা থেকে আসা দু তিনজনের দলটাকে বঙ্কারা খুব হেনস্থা করেছিল। একটা বিশাল বাঁশঝাড়ের সামনে এসে দাঁড়ালেন দুজনে। গাড়ির চাকার দাগ দেখা যাচ্ছে, কিন্তু সেটা আগে এগোয়নি, এখানেই শেষ।
কি ব্যাপার বলতো, গাড়ি নিয়েই দুজন এসেছিল বোঝা যাচ্ছে, কিন্তু হঠাৎ গাড়ি ছেড়ে কোথায় গেল? আর হেঁটেই বা গেল কেন?
হুম, এর মানে কিন্তু স্যার একটাই হতে পারে, নির্ঘাত ওই ওই ভুলো ঘেটুয়া ওদের সঙ্গে করে নিয়ে গেছে।
যা বলেছিস, আমারও তাই মনে হচ্ছে। চল দেখি খুঁজে বের করা যাক।
দুজনে এবার চিৎকার করে ডাকতে ডাকতে বাঁশবনের আরও ভেতরে ঢুকতে লাগলেন।
কেউ আছেন? কেউ কি কোথাও আছেন? আমি হরিহরণ মুখুজ্জে, কেউ থাকলে সারাদিন।
পায়ের দাগ দেখে দেখে দুজনে এগোচ্ছিলেন। বৃষ্টির তোড় থেকে থেকে বেড়েই চলেছে। হঠাৎ স্যাঁত করে একজনকে বাঁশঝাড়ের আড়ালে চলে যেতে দেখেই পটাশ থেমে গেল।
স্যার, ওদিকে চলুন, ওখানেই হয়তো ওরা আছে।
দুজনে সেই বাঁশঝাড়ের সামনে গিয়ে দেখলেন সত্যিই তাই, বিশাল বিশাল কচি বাঁশের মধ্যে পেঁচিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে দুজন লোককে। দুজনেই অজ্ঞান, আর তাদের হাতে পায়েও চোটের দাগ।
কি ভয়ানক কাণ্ড! এই বঙ্কা, বঙ্কা, এ তোরা কি আমাকে একটু শান্তি দিবি না রে? এই বঙ্কা, সামনে আয় বলছি।
তার কথা শেষ হতে না হতেই বাঁশ ঝাড়ের মাথায় যেন প্রবল দোলচাল শুরু হলো। তারপর বিশাল দেহের একটা দৈত্যাকার মূর্তি বেরিয়ে এলো তাদের সামনে। বাঁশের মতোই সারা গায়ে আস্তরণ, মুখে মূলোর মতো বিশাল বিশাল দাঁতের সারি, ভাঁটার মতো চোখ তাদেরকেই দেখছে একভাবে।
হ্যাঁ রে, তোদের এতবার করে বললাম এদেরকে ছেড়ে দিতে, তোরা আবার একই কাজ করলি, হতভাগার দল।
স্যার, আমরা তো একটু খেলছিলাম শুধুমাত্র, জানেনই তো জ্যান্ত মনীষী দেখলে হাত পা নিষ্পিস করে আমাদের।
তার কথার মাঝেই আশেপাশের বাঁশ গাছগুলোর ফাঁকে লাল নীল হলুদ চোখের আলো আবার জ্বলে উঠল। ছায়া ছায়া অসংখ্য প্রেতাত্মার দল দেখা দিতে শুরু করল।
ওরে তোরা কেন বুঝিস না, এমনি করলে এই বাঁশ ঝাড়খানা যে আমি জীবনে বেচতে পারবো না। আমার বাপ ঠাকুরদার জমি, আমি বুড়ো মানুষ, দুম করে মরে গেলে এ এ জমি যে একেবারে পরিত্যক্ত হয়ে যাবে।
সেটাই তো হচ্ছে আসল কথা স্যার। আপনার বাপ পিতামর আমল দিয়ে আমরা এই বাঁশ বনের বাসিন্দে। এখন আপনি এটা ধুমধাম বেচলে যে এই সব নতুন লোকগুলা এসে কেটে সাফসূত্র করে দিয়ে যাবে। এমনি চারিদিকে জঙ্গল, ভাঙা বাড়ি, কিছুই নেই। আমরা যে বেঘর হব সেটা কি বোঝেন না? বলেন দেখি। এই এত বড় ভূত সমাজটা যে একেবারে শেষ হয়ে যাবে।
এদের দুঃখের কথাটা বুঝে বৃদ্ধ এবার পটাশের মুখের দিকে তাকালেন। পটাশও এদেরই একজন, কিন্তু তাকে ভক্তির শ্রদ্ধা করে বলে বাংলোর সব ফাইফরমাস খেটে দিয়ে যায়। সেও যেন করুণ চোখে আরতি জানাচ্ছে তাকে।
হ্যাঁ বুঝেছি, বেশ থাক তবে তোরা, আমি এই বাঁশবাগান আর বেচার কথা ভাববো না। তবে এদের ছেড়ে দে, ওরা তো নির্দোষ।
নিশ্চয় কর্তা, নিশ্চয়। এই পটাশ, নিয়ে যাও ওদের।
পটাশ বঙ্কার আদেশ পাওয়া মাত্রই পাগুলো বিশাল লম্বা করে বাঁশের উঁচু মাথা থেকে দুজনকে পেড়ে আনল। দুজনে তখন অজ্ঞান অবস্থাতেও ভয়ে গোঁ গোঁ করছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
সকালবেলা বাংলোর বিছানায় চোখ খুলল সিদ্ধার্থ। দেখল তমাল পাশেই অঘোরে ঘুম দিচ্ছে। কে আছো? আমরা কোথায়? কে আছো? একজন বুড়ো লোক মুখে এক ঝলক হাসি নিয়ে ঘরে ঢুকলেন।
সকালের আলো ঘরের মধ্যে খেলা করছে তখন।
এই তো জ্ঞান ফিরেছে দেখছি আপনার। কাল তো দুজনেই স্কুটার নিয়ে কাদায় আচার টাচার খেয়ে জ্ঞান হারিয়ে পড়েছিলেন বর্ষার মধ্যে। কি ভাগ্যিস আমি বাজার থেকে ওই পথেই ফিরছিলাম, নইলে কতক্ষণ যে পড়ে থাকতে হতো কে জানে।
কাদায় আছাড় খেয়েছিলাম, তবে কাল যাদের দেখলাম, ওই যে আমাদের এখানে আনবো বলে একজন নিয়ে গেল, কি জানি সব কি স্বপ্ন দেখলাম? বিশাল একটা লোককে দেখেছিলাম। ওহ! জানলা দিয়ে বাইরে বাঁশবাগানের মধ্যে তাকিয়ে সব কিছু যেন সত্যি স্বপ্ন বলে মনে হলো তার। সেখানে তখন আলো খেলা করছে, পাখি ডাকছে গাছে গাছে। একটা বিশাল ছায়া বাঁশের ঝাড়ের আড়ালে চলে গেল। তার মুখেও দাঁত বের করা অম্লান হাসি।